মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন সম্প্রতি, গতকালই বলেছেন যে পিআর নিয়ে যে পিআরের দাবিতে যে আন্দোলন হচ্ছে সেটিতে আসলে উদ্বেগজনক তিনি উল্লেখ করেছেন। আরেকটি বলেছেন যে বাংলাদেশকে সাম্প্রদায়িক বানানোর চেষ্টা চলছে একটি। তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন?
জি ধন্যবাদ। দুই একটা পয়েন্ট একটু টাচ না করলেই না, এই জন্য আমি একটু বলে দিই।
জি জি,
প্রথমত হলো এই পিআরের যে বিষয়টা আসছে, এটাতে খুব সংক্ষেপে বলতে হবে আমাকে, কারণ ভেবেছিলাম একটু লম্বা করব। দেখুন, পিআরটা আমাদের শ্রদ্ধেয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন যে হলো পার্লামেন্ট রেস্টলেসনেস। আমি অবশ্য এটাকে বলি প্রজেক্ট রিহ্যাবিলিটেশন, মানে একটা পুনর্বাসন প্রকল্প। বলতে পারেন যে ফ্যাসিস্ট মাফিয়া আওয়ামী পুনর্বাসন প্রকল্প, কারণ এটা দীর্ঘ আলোচনার এখানে প্রয়োজন না, অলরেডি জনগণ জানে যে কেন আমি বলছি আওয়ামী পুনর্বাসন প্রকল্প।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদেরকে কোনো না কোনোভাবে চোরাগুলি দিয়ে সুযোগ করে দেওয়ার জন্য একটা বিষয়। বিশেষ করে আমি বলবো, আমরা যারা মানে মুসলিম সেন্টিমেন্ট ধারণ করি বা ইসলামী আন্দোলন বলি বা ইসলামী আপনার মানে প্রো ইসলামিক রাজনীতি জনগণকে দিতে চাই বলি, দাবি করি, তাদের জন্য তো পিআরটা আসলে একেবারে ইসলামের সাথেই সাংঘর্ষিক। কেন বলবো? আর দেখেন, এটা আমরা মনে করি যে ধরেন এটা ভারতের একটা প্রেসক্রিপশন, আমরা এক তো মনে করি, আমি নিজেও মনে করি। দেখুন, ওদের কিন্তু আপনার প্রায় 96 ক্রোর হলো ভোট ইন্ডিয়াতে, প্লাস মাইনাস তাদের জরিপ অনুযায়ী। এর মধ্যে প্রায় 12 থেকে 14 কোটি হলো ওদের মুসলিম ভোটার। ওদের দেশে যদি ওরা পিআর করে, ওদের 552 বা 54 আসনের মধ্যে ওদের লোকসভার প্রায় 77টা সিট ওরাই পেয়ে যাবে। মানে পিআর কিন্তু আসলে একটা বিভাজনের নীতি, ওরা কিন্তু ওদের দেশে বিভাজন করবে না। আমাদের এখানে প্রেসক্রিপশনটা দিচ্ছে কেন? আমাদের এখানে প্রায় আপনার 12-13 কোটি ভোটারের মধ্যে প্রায় 1 কোটি হিন্দু ভোটার, সনাতন ধর্মাবলম্বী। তো আপনি যদি সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেন, কারণ পিআর যখন হবে সে বলবে আমার পিআর আমার। তো প্রথমে আপনি ধর্ম দিয়ে সাম্প্রদায়িক করলেন, 24-25টা সিট সনাতন ধর্মাবলম্বী, তারা বলবে আমরা কেন আরেকদিকে দিব, যেহেতু পিআর আছে, let's have our own PR. আস্তে আস্তে আপনি বিভাজনটাকে নিয়ে যাবে হলো বিভাগে। রংপুর বলবে আমার পিআর আমার, বগুড়া কি বলে ঢাকা বলবে আমার পিআর আমার। তো মানুষকে কীভাবে বিভক্ত করা যায়, কারণ যখন দেখছে যে ফ্যাসিবাদ বিরোধী একটা ঐক্য এই দেশে একবার হয়ে গেছে, সো এখন নেক্সট মটোটা হলো সবার আগে বাংলাদেশ। যখন ফ্যাসিবাদ যখন সামনে চলে আসে, আবার কিন্তু সব বাস্কেট থেকে সবাই এক জায়গায় চলে আসে।
পিআর এর কারণে বিভাজনটা হতে পারে সেটি আপনি বলছেন,
এখনো হ্যাঁ, মানে এখন কিভাবে এটাকে আর বিভক্ত করা যায়, আর তো করা যাচ্ছে না, বিভিন্ন চেতনা বিক্রি করে আর বিভক্ত করা যাবে না এই জাতিকে। তাহলে এখন এমন একটা প্রসেসের মধ্যে দিয়ে বিভক্তটা করি যাতে এই বিভক্তি চলতেই থাকে, এটা এক। দ্বিতীয়, এই জন্য অন্তত মানে ইসলামী মূল্যবোধ যারা চিন্তা করে তাদের জন্য তো পিআরটা আসলে এটা কোনোভাবেই ইয়ে করা ঠিক হবে না। আরেকটা বিষয় হলো, দেখেন যে এই কথা আসছে যে আপনি নোট অফ
মানে এটি কি ইসলামী মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক আপনি বলছেন?
হ্যাঁ, মানে সত্যি কথা, যেহেতু আল্লাহর আইন যদি আমি চাই, তাহলে তো আমি আপনার ওখানে এই ধরনের কি বলবো, এখানে আমি অলরেডি একটা সাম্প্রদায়িক একটা বিষয় আমি তৈরি করতে পারি না যে এখানে আপনার সনাতন ধর্মাবলম্বীরা আচ্ছা ঠিক আছে তাদের মতো তারা তাদের পিআর করবে, তারপরে আরও যারা অন্যান্য, মানে আমি শুধু ধর্ম নিয়েও বলি তো রিলিজন নিয়েও তখন ভাগ হয়ে যাবে, হচ্ছে না। এখন আপনি দেখেন এই যে কথাটা আসছে, আপনার সাম্প্রদায়িক কথাটাও আসছে, যখন আপনার একটা পার্টি বলবে তার নির্বাচনী প্রচারণায় গিয়ে দাঁড়িপাল্লা হারলে কোরআন হেরে যাবে, can you imagine, is that ever possible? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা অনেক ব্যাটেলে গিয়েছেন সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে নিয়ে, কিছু
এরকম কোনো বিষয় ধর্মে নেই আমরা যতদূর জানি যে।
কিছু কিছু যুদ্ধে আছে ফলপ্রসূ রেজাল্ট আসেনি, তাতে কি কোরআন হেরে গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন নাজিল করেছেন এবং বলছে ইন্না লাহুলা হাফিজুন, আমরা এটার হেফাজতকারী। তো যেই কোরআনকে আল্লাহ হেফাজত করবেন সেই কোরআনকে যদি হেরে যাবে দাঁড়িপাল্লা হারলে বলে, তাহলে সাম্প্রদায়িকতা তো এদিকে উস্কে দেওয়া হচ্ছে ভাই। আপনি দেখেন আজকে যদি আপনি অলরেডি একটা ইউনাইটেড ফ্যাসিবাদ বিরোধী এই অবস্থায় যদি আপনি তাকে বলতে পারেন কোরআনের প্রতি আবেগ আছে, যে দেশে মুসলিম বেশি সেখানে আবেগটা বেশি থাকবে, তো সেখানে এসে আপনাদের এমনও আছে পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে না, কিন্তু সে কিন্তু যদি দেখে কোরআন অবমাননা করে তাকে পিটাতে যাবে, এই সেন্টিমেন্টটা কিন্তু আছে তার, এটা কিন্তু দলমত নির্বিশেষে বিষয়টা। তো এই জায়গায় এসে যদি আপনি বলেন দাঁড়িপাল্লা হারলে কোরআন হবে, তো সেখানে একটা দায়িত্বশীল দলের মহাসচিব তো বলবেই যেটা সাম্প্রদায়িকের দিকে ঠেলে দিচ্ছে। তো পিআর আর এটা মিলিয়ে আরেকটা বিষয় আসছে এখানে যে note of dissent. Note of dissent মানে কিন্তু ক্যান্সেলেশন না, নোট অফ ডিসেন্ট মানে হ্যাঁ এটার ব্যাপারে আমাদের কিছু বক্তব্য আছে। এখন ধরেন একটা কথা আসলো যে মোহতারাম বললেন যে তারা আসলে এটা চাচ্ছে না, উচ্চকক্ষে ইয়ে চাচ্ছে না, নিম্নকক্ষে। তো নিম্নকক্ষে কিন্তু বুঝতে একটু সময় লাগলেও অলরেডি কিন্তু বোঝা শুরু হয়েছে যে নিম্নকক্ষে এমপিটাকে চিনতে হবে। আচ্ছা, উচ্চকক্ষে কিন্তু আলোচনা হতে পারে, উচ্চকক্ষে তো যেহেতু নোট অফ ডিসেন্ট আছে, যখন আলোচনা হবে তখন আপনারা বলেন যে আমরা মহিলা সংরক্ষিত আসনের মতো এটা করতে চাই না, আপনারা একটা লিস্ট দিয়ে দেন, একটা পরোক্ষভাবে নির্বাচন হোক যে আমরা 300-র মধ্যে আছে 100টা আছে, 100 জন হলে এই হবে। এখন আপনি শুভঙ্করের ফাঁকি ভাবতে পারেন যে 100 জন আছে, তাহলে যদি 30টা পায়, নিচ থেকে 30টা দিয়ে দিল, আমি তো উপরে 30টা দেখে আমি ভোট দিয়েছিলাম উচ্চকক্ষের, তো সেক্ষেত্রে আপনি কথা দেন যে হ্যাঁ আমি যদি 30টা পাই তাহলে উপর থেকে 30 জন হবে, 31 জন বাদ পড়ে যাবে।
জি।
তো সেক্ষেত্রে 100 নম্বর লোক কোনোদিনই হবে না, কারণ একটা দল কখনো 300 আসন পাবে না, what ever. এভাবে পাবলিক সেট করতে পারে, জনগণ সেট করতে পারে তার ভোটের বিষয়টা। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে অলরেডি কিন্তু এই বিষয়টায় আমাদের কি বলে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট করেছেন, বিবিসি বাংলার সাক্ষাৎকারে উনি বলেছেন, দেখেন একজন ব্যক্তির কারণে আরেক ব্যক্তি যে একই হবে তা না। আমরাও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, আমরা কিন্তু কোনো কিছু চেঞ্জ করি নাই। আমরা কিন্তু সংবিধানে ওই যে আমরা একা ক্ষমতায় থাকার জন্য যে তত্ত্বাবধায়ক সরকার আইন বাদ করে দিব বিষয়টা এটা করি নাই। তো এই জন্যে এক ফ্যাসিস্ট এক মাফিয়া গেছে, তাই কারণে যে আরেকজনকে মাফিয়া হয়ে উঠতে হবে বিষয়টা তা না। People representation is important. G.